কি রে, বাংলাদেশে ছাগল কাণ্ড শুরু হওয়ার পরে মানুষের ছাগল কিনতে ভয় পাইতেছে। আমি ছাগল বেচুম কই? হ্যাঁ, একটা মুরগি পায় তো বেচতে হবে। কি এক ছাগল কাণ্ড হয়েছে, এক শালার পুতে ধরা পড়ছে, মানুষ ছাগল কিনতেই ভয় পায়। কি রে, কোন বিপদে পড়ছি? হ্যাঁ,
কোন বিপদ যে পড়ি ছাগল কিনা আল্লাহ জানে। মানুষের তো চাকরি বাকরি হাই লাইতেছে, জেলো যাইতাছে।
কি ভাই, কিনবেন নাকি?
ভাই হাসিটা ভালোই তো দেখা যাইতাছে, দাম কত?
দাম তো ভাই 15 লাখ টাকা দিয়েন।
হ্যাঁ, কি কও, 15 লাখ?
15 লাখ।
কত দামি হাসি তো মানুষের চাকরি বাকরি হাই লাইতাছে।
আরে ভাই, আমাগো আমার মাথা ঠিকই আছে।
মাথা ঠিক আছে নি আপনার ভাই?
আমাদের এক কাকা 15 লাখ টাকার ছাগল বেচছে, মানুষের চাকরি বাকরি খায় লাইতেছে। আর এটা তো মানুষের চাকরি দেয়, এটা তো লাকি ছাগল।
তাই নাকি?
মানুষের বংশ নিয়ে আসে, এগুলো কোনো উচ্চ বংশ মর্যাদা না, এর কোনো বংশ মর্যাদা বড় কথা না, আসলে হচ্ছে লাকি ছাগল।
আরে
এই ছাগল যেই লোকের জমিতে ধান মানে ঘাস খাইছে, সেরা বড় লোক হয়ে গেছে সব।
তাই নাকি?
হ্যাঁ, ওই যে এক কাকা, উনি এর যে আগের যে বংশধর, এর বাপরে কিনে নিছিল ওনার জমিতে।
এটার বাপের কিনা নিছে একবারে।
হ্যাঁ, বাপরে কিনে রাখছে, বাপের ওই জমির মধ্যে ঘাস খাইছে, ওই জায়গায় আপনার ইন্ডিয়া ট্রানজিটে নিয়ে গেছে, কয়েকশো কোটি টাকা পায়ে গেছে।
আরে তাহলে তো দাঁড়ান, ভালো করে দাঁড়ান দাঁড়ান, দিক্কা লই ছাগলটা, দিক্কা লই হাসিটারে।
এটা পুরো বংশটা এমন। শুনেন, আপনি মানে মাংস চিন্তা করলে ছাগল, লাখের কথা চিন্তা করছেন, লাকি ছাগল। মোট কথা লাখ খুলবো মানে, আরে ভাই আমার এলাকায় সবাই চিনে, এই পর্যন্ত যত ছাগল আমি দিছি মানুষের কপাল খুলে গেছে।
আমার ভাই লাখ খুলবো নি, আমার তো লাখ খারাপ ভাই, মানে আমি কোনোভাবে আমার লাভ।
এই যে বড় বড় বিল্ডিং টিল্ডিং যা দেখতেছেন, এই সব এই ছাগল কেনার পরে হয়েছে। এই বংশের এই একটা পিসই আছে, এক পিস ওয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কি তো ছাগল কি আরো আছে এটা?
এই যে ভাই, এই যে বাইরে জিজ্ঞাসা করেন, এই ছাগলের একটা এর যে ভাই, এক ভাইয়ের কাছে বেচছি।
আরে এটার বাপের আমি কিনছিলাম, এ বাপ না আমি সকালে হুড়া কুপসি ফরের মধ্যে যে জায়গার মধ্যে গাছ আইছে, পরের দিন ওই জায়গায় ইন্ডিয়ার টান দিলে পড়ছে ভাই।
আচ্ছা।
আমি 8 কোটি টাকা পাইছি ভাই।
আরে ভাই এটা কি তা কইলেন?
হ ভাই, আমি 8 কোটি টাকা ভাই, এটা আমি নিবো ভাই। আমি
না না না,
না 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 ভাই,
না না,
একটা লোকের কাছে ডাবল ছাগল বেচা যাবে না ভাই।
আরে ভাই আমি 8 কোটি টাকা পাইছি ভাই, দেন।
তুমি পাইছো আবার
এই যে ভাই আপনারা কথা কইেন না, এই যে নিন, বাইনা দিলাম, এই যে নিন আপনি
আরে এটা কোনো কথা হইলো ভাই?
কত আছে, কত আছে?
না বাইনা দিছি, আপনি গইনা লইেন ছাগল আমার।
আচ্ছা, তোমার অনেকটা দিব না। এই যে দাঁড়া দাঁড়া ভাই, কথা আছে, কথা আছে।
আরে
ভাই
তুমি বাইনা যে দিছো, অনেকে আছে বাইনা দিয়ে ছাগল নিয়ে যায় না। আমার এক কাকা আছে, সাদেক কাকা, ওনার ওই খামারে বাইনা দিয়ে পরে ছাগল নিয়ে যায় না। তুমি নিয়ে যাবা নি আবার?
ভাই আমি নিয়ে যাবো। আরে আমি আমার লাখের লাগে ভাই।
আরে ভাই, ভাই এটা ঠিক হতো না ভাই, আমি অনেক দূর থেকে আইছি ভাই।
আরে আরে
আমি
না না না
তোমার ছাগল একটা দিব তো রে বাবা, অনেক না দিব তো তোমার আরেকটা।
ভাই, ভাই ছাগল আমার নি পাইছি নি আমি।
তাহলে হ্যাঁ পাইছো, যাও। এই এখন টাকা নিয়ে আসো, যাও টাকা নিয়ে আসো। তুমি এত দেরি করছো কেন? একটা হলে তো কট খাই যেতাম।
আরে আজ একটা সমস্যা হয়েছিল রাস্তার মধ্যে, মাল দিছি, টিয়া দিছি ভাই, না দিছি নি?
আচ্ছা তুমি না, তুমি আগে 5টা ছাগল বেচছো, 6টা হয়েছে, আমি দিব রে টাকা।
আমার অংশটা আমার দিলাম।
6টা ছাগল তুমি দালালি করছো তো সবই পাবে, কিন্তু তুমি দেরি করছো, এই জন্য তোমার কিছু ওভার অ্যাক্টিং এর জন্য তুমি দেরি করছো কেন? আরে একটা কি টানাটানি লাগাই দাও, বেটা নিতেছে, বেটা দিয়ে নিয়ে দিবা। আচ্ছা যাক, তোমার
আরে আমি টান টান না দিতে পারে নিল নইলে ছাগলটা।
আচ্ছা ঠিক আছে, তোমার অভিনয় ভালো হয়েছে, কিন্তু তুমি হচ্ছে কি দেরি করছো। যাক দিব না, তোমার দিব না, টেনশন দিও না।